বিশ্বের ইতিহাসে অনেক রাজবংশের উত্থান পতন ঘটেছে, কিন্তু রাশিয়ার রোমানোফ রাজবংশের পতন ছিল এক ভয়ানক ও রক্তাক্ত অধ্যায়। তারা তিনশো বছরেরও বেশি সময় রাশিয়া শাসন করেছে, কিন্তু শেষটায় ঘটে যায় এক নির্মম পরিণতি। রাজপরিবারের সকল সদস্যকে হত্যা করা হয়। কেন ঘটেছিল এই পতন? কি ছিল এর পেছনের কারণ? চলুন ফিরে যাই সেই ইতিহাসে। ষোলোশো তেরো সালে মিখাইল রোমানভ রাশিয়ার জার হিসেবে ক্ষমতায় আসেন। তারপর থেকে রোমানভ পরিবার তিন শতকেরও বেশি সময় ধরে রাশিয়ার শাসক থাকে। এই রাজবংশ রাশিয়াকে সাম্রাজ্যিক শক্তিতে পরিণত করে। আঠারোশো চুরানব্বই সালে জার দ্বিতীয় নিকোলাস ক্ষমতায় আসেন, কিন্তু তিনি ছিলেন একজন দুর্বল শাসক। প্রথম বিশ্বযুদ্ধে রাশিয়ার অংশগ্রহণ, সেনাবাহিনীর বিপর্যয় এবং জনগণের দারিদ্র্য তার শাসনের বিরুদ্ধে জন অসন্তোষ বাড়িয়ে তোলে। রাজপরিবারের ঘনিষ্ঠ ছিলেন এক রহস্যময় সাধু গ্রেগরি রাসপুটিন। তাকে বিশ্বাস করতেন রানী আলেকজান্দ্রা। কিন্তু রাসপুটিনের প্রভাব ও বিতর্কিত জীবনধারা রোমানভদের ভাবমূর্তি নষ্ট করে দেয়। মানুষ ভাবতে শুরু করে রাজপরিবার দুর্নীতিগ্রস্ত ও বাস্তবতা থেকে বিচ্ছিন্ন। উনিশশো সতেরো সালের ফেব্রুয়ারিতে জনগণ বিদ্রোহে ফেটে পড়ে। খাদ্যের অভাব, যুদ্ধের ক্ষতি আর জার নিকোলাসের অব্যবস্থাপনার বিরুদ্ধে মস্কো ও পেট্রোগ্রাদে বিপ্লব শুরু হয়। দ্বিতীয় নিকোলাস সিংহাসন ত্যাগ করতে বাধ্য হন। অক্টোবর উনিশশো সতেরো সালে বলশেভিকরা লেনিনের নেতৃত্বে ক্ষমতা গ্রহণ করে। জার পরিবারকে বন্দী করে সাইবেরিয়ার এক বাড়িতে রাখা হয়। উনিশশো আঠারো সালের সতেরোই জুলাই এক ভয়ঙ্কর রাত, বলশেভিকরা জার নিকোলাস, রানী আলেকজান্দ্রা এবং তাদের পাঁচ সন্তানসহ পরিবারের সব সদস্যকে গুলি করে হত্যা করে। এমন গুজবও রটে যে রাজকন্যা আনাস্তাসিয়া বেঁচে আছেন। অনেক প্রতারক দাবি করে তারা রোমানভদের উত্তরসূরি। উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়ন পতনের পর গণকবর খুঁড়ে তাদের দেহাবশেষ শনাক্ত করা হয়। রোমানোফ রাজবংশের পতন ছিল এক যুগের অবসান। জনগণের অসন্তোষ, যুদ্ধ, দুর্নীতি এবং বাস্তবতা থেকে বিচ্ছিন্ন রাজনীতি শেষ করে দেয় এক সময়ের দাপুটে রাজবংশকে। এটা কেবল ইতিহাস নয়, এটা শিক্ষা। ক্ষমতার অপব্যবহার, জনমানুষের কষ্টকে অগ্রাহ্য করা কতটা ভয়ানক পরিণতি বয়ে আনতে পারে, এই ঘটনায় ইতিহাস আমাদের এটাই শিক্ষা দেয়। ইতিহাস নিয়ে এরকম আরও রহস্যময় তথ্যচিত্র পেতে লাইক দিন, Subscribe করুন আন্তঃবাণী, বাংলায় সারাবিশ্ব।